সন্ন্যাসী দুঃখ। গাছ আর মাটির বন্ধনে থাকতে থাকতে ক্লান্ত হয়েছিল পাথর। তবুও মায়ের কোল ছাড়তে চায়নি। একদিন ভ্রমণ পিপাসুদের উদ্দাম উল্লাসে গড়াতে গড়াতে নদীর নরম শরীরে এসে পড়ল। নদী বলল, আহা, কোন দেশ থেকে যে এলো। পাশেই ছিল কয়েক বেলের গাছ। বলল, দল ছাড়া হয়ে থাকবে কি করে? ছেলের দল খুশিতে বলে উঠল, বেল ভাঙতে আর অসুবিধা হবে না। দুই পাশাপাশি গাঁয়ের তরুণ তরুণী বলল, যাক, এতদিনে একটা আড়াল পাওয়া গেল। আড়াল ছাড়া ভালোবাসার কি মানে? কাকশালিকেরা স্নানের পর বসে গল্প করার একটা জায়গা পেল। গাঁয়ের বৃদ্ধরা বলল, নদীর স্রোত কমে গেলে ওটা সরাতেই হবে, পঞ্চায়েতে তুলব কথাটা। ঘর ছাড়া পাথর বসে বসে সব শোনে। উপরে বসে তার মা চোখের জল ফেলে নীরবে। বছর পঞ্চাশেক পরে সেদিনের তরুণ তরুণী তাদের নাতি নাতনিদের জায়গাটা দেখিয়ে বলে, ওইখানে জলের তলায় যে পাথর দেখছিস, জলের অনেক উপরে মাথা তুলে থাকত, হয়তো দুঃখী ছিল, নদীর সান্ত্বনা পেতে পেতে নেমে গেছে নিচে। পাশ থেকে গাঁয়ের প্রবীণতম মানুষটি বলে, মানুষের দুঃখের মতোই প্রলেপের পর প্রলেপ, নিজের মন অপরের হাত ধীরে ধীরে চাপা দেয় চঞ্চল দুঃখকে। দুঃখ হয়ে যায় যেন স্থিতধী সন্ন্যাসী। অনেক উপরে বসে মা ভাবে, কেমন যে আছে ও, যেখানেই থাক শান্তিতে থাক, ঈশ্বরের মতো। তারও তো কত দুঃখ, বুঝতে দেন কি কাউকে কোনোদিন?